নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত জানাই ইন্ডিয়ান পলিটির নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো প্রেসিডেন্ট মানে রাষ্ট্রপতি। এই ভিডিওতে আমরা রাষ্ট্রপতি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেব, ঠিক আছে? এবার ভারতে কোনো ব্যক্তি যদি রাষ্ট্রপতি হতে চায় তার কি যোগ্যতার প্রয়োজন? প্রথমত ভারতীয় নাগরিক হতে হবে, দ্বিতীয়ত ন্যূনতম তার বয়স 35 বছর বয়স হতে হবে, ঠিক আছে? তৃতীয়ত লোকসভার সদস্য হওয়ার যোগ্যতা তার থাকতে হবে, ঠিক আছে? আমাদের সংবিধানে রাষ্ট্রপতি সম্পর্কে আর্টিকেল 52 থেকে আর্টিকেল 62 পর্যন্ত আলোচনা করা হয়েছে, ঠিক আছে? প্রথমে আমরা ডাইরেক্ট আর্টিকেলগুলোতে কি বলা হয়েছে সেগুলো একটু আলোচনা করে নিই, তারপর আমরা গুরুত্বপূর্ণ ফ্যাক্টস রাষ্ট্রপতি সম্পর্কিত যেগুলো কন্টিনিউ পরীক্ষাতে আসে সে সম্পর্কে আমরা আলোচনা করবো, ঠিক আছে? নেক্সট, তাহলে আমাদের প্রথম আর্টিকেল কি? আমাদের প্রথম আর্টিকেল হলো আর্টিকেল 52, 52 নং ধারায় ভারতের রাষ্ট্রপতি পদের বর্ণনা করা হয়েছে, ঠিক আছে? 53 নং ধারায় ভারতের রাষ্ট্রপতির কেন্দ্রের শাসন ক্ষমতা বর্ণনা করা হয়েছে। 54 এবং 55 নং ধারায় রাষ্ট্রপতি নির্বাচন এবং রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? এবার রাষ্ট্রপতির যে নির্বাচন পদ্ধতিটা সেটা আমরা আইরিশ কনস্টিটিউশন থেকে বড় করছি, ঠিক আছে? নেক্সট, এবার আর্টিকেল 56 এর মধ্যে রাষ্ট্রপতির কার্যকাল, তার টেনিওর মানে সে কত সময় পর্যন্ত কার্য করতে পারবে সে সম্পর্কে বর্ণনা করা হয়েছে। আর্টিকেল 57-এ একজন রাষ্ট্রপতি যদি একবার রাষ্ট্রপতি হওয়ার পর সে সম্পূর্ণ সময়কাল পার হওয়ার পর যখন সে তার পদ থেকে চলে যায়, তারপর যদি তার যোগ্যতা থাকে এবং তার বয়স থাকে তাহলে সে পুনরায় আবার রাষ্ট্রপতি পদে নিযুক্ত হতে পারবে, এটাই আর্টিকেল 57-এ বলা হয়েছে। নেক্সট হলো 58 নং ধারায় রাষ্ট্রপতির যে নির্বাচনের যে যোগ্যতাটা সেটা আলোচনা করা হয়েছে, ঠিক আছে? তারপর আর্টিকেল 60-তে রাষ্ট্রপতি যে ওথ মানে শপথ গ্রহণ করে সেই ব্যাপারে আলোচনা করা হয়েছে। আর্টিকেল 61-এ রাষ্ট্রপতির ইমপিচমেন্ট মানে রাষ্ট্রপতিকে কিভাবে তার পদ থেকে সরানো যায়, যেটা আমরা ইউএস মানে আমেরিকা থেকে নিয়েছি ইমপিচমেন্ট পদ্ধতিটা, সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। আর এই ইমপিচমেন্টের প্রশ্নটা অনেকগুলো কম্পিটিটিভ এক্সামে ডাইরেক্ট আসে যে কত নং ধারায় ইমপিচমেন্টের বর্ণনা করা হয়েছে, তাহলে এখানে উত্তর হবে 61। তারপর ধারা 62, 62 মানে কোনো কারণবশত রাষ্ট্রপতির পদ যদি খালি হয় বা খালি থাকে 6 মাসের মধ্যে ওই পদ পূর্ণ করতে হবে, যেটা আমাদের আর্টিকেল 62-তে আলোচনা করা হয়েছে। সো এখানে আমি অল্প লাইনে অল্প শব্দের মধ্যে জাস্ট আর্টিকেলগুলো আলোচনা করে দিয়েছি, ঠিক আছে? এবার ফ্যাক্ট, কিছু ফ্যাক্ট যেগুলো থেকে ডাইরেক্ট কোয়েশ্চেন আসে কম্পিটিটিভ এক্সামে। প্রথমত, রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে যদি কোনো ধরনের বিরোধ দেখা দেয় তাহলে এটার মীমাংসা কি করবে? এটার মীমাংসা করবে সুপ্রিম কোর্ট, ঠিক আছে? রাষ্ট্রপতি অপসারণের ক্ষমতা একমাত্র রয়েছে পার্লামেন্টের লোকসভা এবং রাজ্যসভা, তারা উভয় কক্ষ সংখ্যাগরিষ্ঠ যখন এই মত পোষণ করে যে রাষ্ট্রপতি অপসারণ করা দরকার, তখন ইমপিচমেন্ট পদ্ধতিতে রাষ্ট্রপতিকে তার পদ থেকে সরানো হয়, ঠিক আছে। এবার রাষ্ট্রপতি নির্বাচিত হয় পরোক্ষভাবে by proportional representation by means of single transferable vote. তোমরা একটা জিনিস লক্ষ্য করো, দেশে যখন প্রধানমন্ত্রী নির্বাচন হয় তখন কিন্তু আমরা সবাই মিলে ভোট দেই, ভোট দিয়া ডাইরেক্ট ইলেকশনে পার্টিসিপেট হইয়া এই প্রধানমন্ত্রী নির্বাচন করি। বাট রাষ্ট্রপতি নির্বাচনে কিন্তু আমরা কোনো সময় ভোট দিই না। এবার রাষ্ট্রপতি নির্বাচন প্রসেসটা কমপ্লিটলি আলাদা। এবার আমরা যখন আমরা রাজ্যের বিধানসভার যে বিধায়করা, এমএলএরা যে সিলেক্ট করি, তারা আমরার পক্ষ হইয়া সেটা রাষ্ট্রপতি নির্বাচনে ভাগ নেয়, ঠিক আছে। এই প্রসেসটা আরো লেন্দি, আজকের ভিডিওতে আমি এটা আলোচনা করতাম না, তোমরা যদি কও তাহলে আমি আরেকটা ভিডিও রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে আলাদা আলোচনা করে দেবো, ঠিক আছে। নেক্সট হলো রাজ্যের বিধানসভা নির্বাচিত সদস্যরা রাষ্ট্রপতি নির্বাচনে অংশ নিতে পারে। রাষ্ট্রপতি যখন নির্বাচিত হয়, যেহেতু আমি কইছিলাম কই যে আমরা তো প্রধানমন্ত্রীর নির্বাচন করি, তো প্রধানমন্ত্রীর কেমনে নির্বাচন করি? আমরা আমরা যে স্টেটের বিধানসভার এমএলএরা নিযুক্ত করি, ঠিক আছে। এবার এই নির্বাচিত এমএলএরাই একমাত্র পারে, যারা নির্বাচিত তারাই পারে একমাত্র রাষ্ট্রপতি নির্বাচনের ভিতরে অংশগ্রহণ করতে, ঠিক আছে। এবার লোকসভা এবং রাজ্যসভার যদি জয়েন্ট সেশন হয়, তার সভাপতিত্ব কে করেন? স্পিকার, ঠিক আছে। নেক্সট, অ্যাপয়েন্টমেন্ট বাই প্রেসিডেন্ট। রাষ্ট্রপতির কিন্তু অনেক ক্ষমতা আছে। রাষ্ট্রপতি মানে সেন্ট্রাল কো স্টেট কো বড় বড় যে পদের নিযুক্তি রাষ্ট্রপতিই করে। যেমন রাষ্ট্রপতি দ্বারা নির্বাচিত হয় ভারতের প্রধানমন্ত্রী, ঠিক আছে। আবার প্রধানমন্ত্রী নির্বাচন হওয়ার পর প্রধানমন্ত্রীর সঙ্গে উপদেশ কইরা বাকি যে মন্ত্রীগুলো আছে তারারে নির্বাচন করে রাষ্ট্রপতি, ঠিক আছে। নেক্সট হলো কম্পিউটার অ্যান্ড অডিটর জেনারেলেরও নিযুক্ত করেন রাষ্ট্রপতি। তারপর সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের যে বিচারপতি তাদেরও নিযুক্ত করেন রাষ্ট্রপতি, ঠিক আছে। এবার চিফ ইলেকশন কমিশনার মানে মুখ্য নির্বাচন কমিশনারকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। নেক্সট হলো রাজ্যের যে গভর্নর, রাজ্যপাল, রাজ্যপালকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। এরপরে ইউপিএসসি মেম্বার, তাও রাষ্ট্রপতি নিয়োগ করে, ঠিক আছে। তাহলে এর কিছু ইম্পর্টেন্ট ফ্যাক্ট আছে যেগুলো ডাইরেক্ট কোশ্চেন হয়, যেমন সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের বিচারপতিরা কারা নিয়োগ করেন, ডাইরেক্ট আনসার হবে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি থেকে অনেক কোশ্চেন হয়। নেক্সট, এবার কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের লগে যুক্ত কিছু আলোচনা করে দিই। প্রথম হলো আমরা বর্তমান রাষ্ট্রপতি কেন? আমরা বর্তমান রাষ্ট্রপতি হলো দ্রৌপদী মুর্মু, তিনি হলো 15তম রাষ্ট্রপতি, ঠিক আছে। এবার আর্টিকেল 123 অনুযায়ী রাষ্ট্রপতি অর্ডিন্যান্স মেকিং পাওয়ার রয়েছে। এবার অর্ডিন্যান্স মেকিং বা অধ্যাদেশ জারি, এই যে ক্ষমতা, এটা আবার কিটা? দেখো আমি কিন্তু পার্লামেন্ট এখন আলোচনা করছি না, পার্লামেন্ট আলোচনা করলে আমি আলোচনা করুম যে আমরা যে আইন, দেশের আইন কিভাবে তৈরি হয়। যেমন রাজ্যসভা, লোকসভা দুইটা কক্ষ আছে, ঠিক আছে। এই কক্ষের ভিতরে একটা বিল উপস্থাপিত হয়, ঠিক আছে। তারপরে এই বিলটারে তারা দুই কক্ষ ভোটাভুটি করে, যখন সংখ্যাগরিষ্ঠতা পায়, সবাই যখন সম্মতি দেয় যে না এই বিলটা আইনে পরিণত হওয়ার দরকার, তখন রাষ্ট্রপতির কাছে এটা পাঠায়। রাষ্ট্রপতি যদি এর ভিতরে সম্মতি জানায় সাইন করে, তৈলই ওই বিলটা আইনে পরিণত হয়। যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রপতি ওই বিলের ভিতরে সাইন না করবো ততক্ষণ পর্যন্ত বিলটা আইনে পরিণত হইতো না, ঠিক আছে। এবার এই কথা হলো যে অর্ডিন্যান্স মেকিং কিতা আবার, যখন কোনো কারণে বা জরুরিকালীন অবস্থায় রাজ্যসভা, লোকসভা মানে পার্লামেন্টের উভয় কক্ষ সেশনের ভিতরে না থাকে, তখন তো যদি দেশের ভিতরে এমন একটা অবস্থা হচ্ছে যে একটা আইন তৈরি করতে হইব, তখন কেউ নাই পার্লামেন্টের ভিতরে সেশনের ভিতরে, ঠিক আছে, তখন রাষ্ট্রপতি নিজেই একটা, এটার আর আইন কো না, এটার এক অর্ডিন্যান্স মেকিং মানে অধ্যাদেশ জারি, আইনের মতো নয়, ঠিক আছে, এটা একটা জারি করে দেয় জরুরি অবস্থা মোকাবিলার লিগা। কিন্তু এটার মেইন একটা কিতা কইতাম কুফল বা যেটাই কো যে এটা 6 মাসের বেশি থাকে না, 6 মাসের ভিতরে এটারে বাদ, অর্ডিন্যান্স মেকিং, ঠিক আছে, এটাই অর্ডিন্যান্স মেকিং পাওয়ার, ঠিক আছে। এবার নেক্সট, এবার রাষ্ট্রপতি দ্বারা রাজ্যসভার 12 জন সদস্যকে নির্বাচন করেন। দেখে আমরা রাষ্ট্রপতি রাজ্যসভার ভিতরে 12 জনের নিযুক্ত করেন, ঠিক আছে। এবার এই কোশ্চেনটি ডাইরেক্ট আয় পরীক্ষার ভিতরে যে রাষ্ট্রপতি দ্বারা কতজন রাজ্যসভার ভিতরে নির্বাচিত হয়, তাহলে উত্তর হবে 12 জন। আর যে লোকসভা, ঠিক আছে, লোকসভার মধ্যে নিযুক্ত করেন 2 জনের, ঠিক আছে, এখানে একটু ভুল উঠেছে, ঠিক আছে, এখানে লোকসভা হবে, ঠিক আছে। নেক্সট, রাষ্ট্রপতি অর্ডিন্যান্স মেকিং পাওয়ার এসেছে ভারত শাসন আইন 1935 থেকে। এর আগের ভিডিওতে আমি আলোচনা করছি যে আমাদের যে কনস্টিটিউশন তৈরি হয়েছে এর মধ্যে 50% ভারত শাসন আইন 1935 থেকে আমরা কনস্টিটিউশনে নেওয়া হয়েছে, ঠিক আছে। নেক্সট, এবার সংবিধানের দ্বিতীয় তপশিলি রাষ্ট্রপতির বেতন ভাতা সুবিধা সম্পর্কে বর্ণনা করে, ঠিক আছে। আমি যে আমার আগের প্লেলিস্টটা যারা দেখছো তারা হয়তো লক্ষ্য করছো যে আমি যে দ্বিতীয় তপশিলটা আলোচনা করছি এটার ভিতরে কিন্তু আমি আলোচনা করে দিচ্ছি যে রাষ্ট্রপতির বেতন ভাতা সুবিধা সব এই বিষয়ে আমাদের দ্বিতীয় তপশিলের ভিতরে মানে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। এবার নেক্সট হলো ডক্টর রাজেন্দ্র প্রসাদ একমাত্র তিনিই ছিলেন যিনি রাষ্ট্রপতি পদে দুইবার নিযুক্ত হয়েছিলেন। এছাড়া যদি করে যে ভারতের প্রথম রাষ্ট্রপতি কেন আসলো, তাহলে আমাদের সঠিক উত্তর হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ঠিক আছে। নেক্সট, আরো কিছু ফ্যাক্ট আছে, হ্যাঁ, ইম্পর্টেন্ট ফ্যাক্ট, এদিকে ডাইরেক্ট কোশ্চেন নাই, এদিকে ফ্যাক্ট আকারে আমি লিখে দিচ্ছি, ডাইরেক্ট ওয়ান লাইনের কোশ্চেন। নেক্সট হলো জাকির হোসেন ছিল ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি, ঠিক আছে। এছাড়া তিনি সবথেকে কম সময়ের জন্য পদের ভিতরে নিযুক্ত আসলেন। যদি পরীক্ষার ভিতরে আয় যে মুসলিম রাষ্ট্রপতি প্রথম কেডা আসলো, তাহলে এখানে আমাদের উত্তর কি হবে? জাকির হোসেন, ঠিক আছে। নেক্সট হলো ফকিরউদ্দিন আহমেদ আলী এবং জাকির হোসেন একমাত্র তারা তাদের কার্যকাল শেষ হবার আগেই মারা যান, মানে যত বছর রাষ্ট্রপতি পদে থাকুন যা এর আগেই তারা মারা গেছে তার পদ অবস্থায়। এরকম যদি কোয়েশ্চেন আইতেও পারে তো একটু জানিয়ে রাখো, নোটও করে রাখো, ঠিক আছে। নেক্সট হলো জ্ঞানী জেল সিং প্রথম শিখ রাষ্ট্রপতি আসলো, ঠিক আছে। কে আর নারায়ণ প্রথম দলিত সম্প্রদায়ভুক্ত রাষ্ট্রপতি ছিল, ঠিক আছে। আর এপিজে আব্দুল কালাম আর ভিভি গিরি দুইজন মানে মহান কইতে পারো রাষ্ট্রপতি আসলো যারা ভারতরত্ন উপাধি পান, ঠিক আছে। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট যে কত হইল গিয়া ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে আসলো? প্রতিভা পাতিল, ঠিক আছে। এখানে শেষ হইতে রাষ্ট্রপতির ইম্পর্টেন্ট কিছু ফ্যাক্ট। এবার রাষ্ট্রপতির বিচার সংক্রান্ত কিছু ক্ষমতা আছে। আমি এর আগে গেছি রাষ্ট্রপতির কিন্তু অনেক ক্ষমতা আছে। রাষ্ট্রপতির জুডিশিয়াল যে পাওয়ারটি কিতা, যেমন রাষ্ট্রপতি যদি সুপ্রিম কোর্ট কোনো অপরাধীরে মানে অপরাধের লেগে শাস্তি দেওয়া হয়েছে, ঠিক আছে, এবার রাষ্ট্রপতির এতটুকু পাওয়ার আছে যে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের উপরে গিয়ে সেটা এই অপরাধীরে ক্ষমা করে দিতে পারবো, এতটুকু রাষ্ট্রপতির পাওয়ার আছে। এরপরে আরেকটা কিতা, যদি অপরাধীরে মনে করো যে সুপ্রিম কোর্ট রায় দিছে হ্যাঁ 20 বছরের জেল, আর রাষ্ট্রপতির এতটুকু পাওয়ার আছে সে তার শাস্তিটা কমায় 5 বছর লই গেল। এছাড়া সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করার ক্ষমতা, এটা তো আমি এর আগে কয়ে দিচ্ছি, সুপ্রিম কোর্ট আর হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করে আমাদের রাষ্ট্রপতি, ঠিক আছে। নেক্সট, তারপর হলো ধারা 143 অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের উপদেশ নিতে পারে। এবার রাষ্ট্রপতির আরো কিছু পাওয়ার রয়েছে, এটি হলো তোমার ভিটো পাওয়ার। এবার ভিটো পাওয়ার জিনিসটা কিটা? রাষ্ট্রপতির তিন ধরনের ভিটো পাওয়ার আছে, একটা হলো অ্যাবসলিউট ভিটো, একটা হলো সাসপেন্সিভ ভিটো, আরেকটা হলো গিয়া পকেট ভিটো, ঠিক আছে। এবার এটি কিতা? আমি এর আগে আলোচনা করছি যে আমরা দেশের ভিতরে যখন কোনো আইন তৈরি হইতে হয়, প্রথম এটা কিন্তু আইন হয় না, প্রথম এটারে বিল আকারে পার্লামেন্টের উভয় কক্ষে রাজ্যসভা এবং লোকসভায় উপস্থাপিত করা হয়। এবার দুই কক্ষের সদস্যের মধ্যে যখন বেশি সংখ্যক সদস্যরা এটার পক্ষে ভোট দেয় যে হ্যাঁ এই বিলটা আইনে পরিণত হওয়া দরকার, এই আইনে পরিণত হওয়ার লিগে বিলটা পার্লামেন্টের রাষ্ট্রপতি সরি পার্লামেন্টে তারা রাষ্ট্রপতির কাছে পাঠায় সম্মতির লিগা, ঠিক আছে। এবার সম্মতি যদি রাষ্ট্রপতি দেয় তারপরেই কিন্তু এটা আইনে পরিণত হইব, এর আগে এটা বিল থাকবো, মানে এটা আইনে পরিণত হইতো না, ঠিক আছে। এবার এই সম্মতি দেওয়ার ক্ষেত্রে রাষ্ট্রপতি কি কি করতে পারে, এটারই কয় ভিটো পাওয়ার। প্রথম যে জিনিসটা করতে পারে এটা হলো অ্যাবসলিউট ভিটো। যখন পার্লামেন্ট থেকে বিলটা রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়, রাষ্ট্রপতি এটারে ডাইরেক্ট না করে দিতে পারে যে না আমার এই বিলটা পছন্দ হয়েছে না, এটা আইন হইলে ভালো হইতো না, এমন কইয়া ডাইরেক্ট বাতিল করে দিতে পারে, যেটা হলো অ্যাবসলিউট ভিটো। আরেকটা হলো সাসপেন্সিভ ভেটো। এবার সাসপেন্সিভ ভেটো জিনিসটা কিটা, মানে মনে করো পার্লামেন্ট থেকে বিলটা গেছে রাষ্ট্রপতির কাছে, আবার রাষ্ট্রপতি কি সেটা দেখছে, দেখে সেটা মানে বেশি একটা ভালো লাগছে না, তারপরে কি হচ্ছে এটা বাতিল করছে না, আবার কি করছে পার্লামেন্টে ঘুরাই দিছে, কইছে তোমরা এটার উপরে আবার পুনর্বিবেচনা করো যে জিনিসটা ঠিক আছে নি, এই আইনটা করাটা ঠিক হইব নি, তো এটারে কইতেছে সাসপেন্সিভ ভেটো, ঠিক আছে। আর নেক্সট যেটা হইছে এটা হলো পকেট ভেটো। পকেট ভেটো মানে এখানে যখন রাষ্ট্রপতির কাছে বিলটা আসে সম্মতির লিগা, রাষ্ট্রপতি এটারে কোনো ধরনের কোনো রেসপন্স করে না, এটারে ঘুরাইও দেয় না, এটারে বাতিলও করে না, না করে নিজের কাছে অনির্দিষ্টকালের লিগা রেখে দেয়, ঠিক আছে। তো এটারে কো পকেট ভেটো, ঠিক আছে। সো আশা করি বুঝছো। তো রাষ্ট্রপতির ফ্যাক্টটি অনেক বেশি আসলো, ঠিক আছে, আর পড়লে পড়ার শেষ না, আরো অনেক আছে, বাট আমি এমন ভাবে নোটসটা বানাইছি যাতে যেটি কমন কম্পিটিটিভ এক্সামে ডাইরেক্ট কোয়েশ্চেন হয়, আমি এটিরই নোট আকারে ডাইরেক্ট লিখে দিচ্ছি, তোমরা একটু নোট করে লাগো, তাহলে একদম অল্প ওয়ার্ডের মধ্যে কিন্তু আমি অনেক ডাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো আজকের লেগে এতটুকুই। তোমরা ভিডিও পছন্দ হলে অবশ্যই একটু কইও কেমন হয়েছে, আর আগের ভিডিওটি অবশ্যই সিরিয়াল ওয়েতে দেখো, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। এছাড়া আমি মডার্ন হিস্ট্রি প্লে লিস্টও স্টার্ট করতেছি, মেবি একটা ভিডিও আপলোড করে দিছি, এরপরে দেখা যাক যদি রেসপন্স ভালো হয় তাহলে আমি বাকিটি আপলোড করবো। তো আজকের লেগে এতটুকুই, ঠিক আছে।